রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আজকে আমরা একজন মহান বাইবেল ব্যক্তিত্ব যাকোবের বিষয়ে অধ্যয়ন করব। এখন আমরা যাকোবের জন্মবৃত্তান্ত যা আদি পুস্তকের 25 অধ্যায়ে লেখা আছে সে বিষয়ে দেখব। লেখা আছে, তখন সদাপ্রভু তাহাকে বলিলেন, তোমার জঠরে দুই জাতি আছে ও তোমার উদর হইতে দুই বংশ বিভিন্ন হইবে। এক বংশ অন্য বংশ অপেক্ষা বলবান হইবে ও জ্যেষ্ঠ কনিষ্ঠের দাস হইবে। পরে প্রসবকাল সম্পন্ন হইলে দেখো, তাহার গর্ভে যমজ পুত্র। যে প্রথমে ভূমিষ্ঠ হইল সে রক্তবর্ণ এবং তাহার সর্বাঙ্গ লোমশ বস্ত্রের সদৃশ ছিল। তাহার নাম এষৌ বা লোমশ রাখা গেল। পরে তাহার ভ্রাতা ভূমিষ্ঠ হইল, তাহার হস্ত এষৌর পাদমূল ধরিয়াছিল, আর তাহার নাম যাকোব বা পাদগ্রাহী রাখা হইল। ইসাহাকে 60 বৎসর বয়সে এই যমজ পুত্র হইল। অব্রাহামের মতোই যাকোবের কাহিনীও আদি পুস্তকের অনেকগুলি অধ্যায় জুড়ে বর্ণনা করা আছে। এই অধ্যায়গুলি যাকোবের জীবনের প্রায় 20 বৎসর কাল বর্ণনা করে। আসুন আমরা 32 অধ্যায় থেকে যাকোবের জীবনের একটি ঘটনা প্রত্যক্ষ করি। এখানে 9 পদে আমরা দেখি যাকোব প্রার্থনা করছেন এবং বলছেন, হে আমার পিতা অব্রাহামের ঈশ্বর ও আমার পিতা ইসাহাকের ঈশ্বর, তুমি সদাপ্রভু আপনি আমাকে বলিয়াছিলে, তোমার দেশে জ্ঞাতিদের নিকটে ফিরিয়া যাও, তাহাতে আমি তোমার মঙ্গল করিব। তুমি এই দাসের প্রতি যে সমস্ত দয়া ও যে সমস্ত সত্যাচারণ করিয়াছ, আমি তাহার কিছুরই যোগ্য নই। কেননা আমি নিজ যষ্টিখানি লইয়া এই যর্দন পার হইয়াছিলাম, এখন দুই দল হইয়াছি। বিনয় করি, আমার ভ্রাতার হস্ত হইতে, এষৌর হস্ত হইতে আমাকে রক্ষা করো, কেননা আমি তাহাকে ভয় করি। পাছে সে আসিয়া আমাকে ছেলেদের সহিত মাতাকেও বধ করে। তারপর যাকোব সেখানে একাকী থেকেছিলেন এবং একজন পুরুষ তার সঙ্গে ভোর পর্যন্ত মল্লযুদ্ধ করেছিলেন।
কিন্তু যখন সেই পুরুষ দেখেছিলেন যে তিনি যাকোবকে মল্লযুদ্ধে পরাজিত করতে পারবেন না, তখন তিনি যাকোবের শ্রোণীফলকে আঘাত করেছিলেন, ফলে যাকোবের উরুফলক স্থানচ্যুত হয়েছিল। এবং সেই পুরুষ বলেছিলেন, আমাকে ছাড়ো, কেননা প্রভাত হইল। কিন্তু যাকোব বলেছিল, আপনি আমাকে আশীর্বাদ না করিলে আপনাকে ছাড়িব না। আর বাইবেল আরও বলে, সেই পুরুষ বলেছিলেন, তোমার নাম কি? তিনি উত্তর করেছিলেন, যাকোব। তিনি কহিলেন, তুমি যাকোব নামে আর আখ্যাত হইবে না, কিন্তু ইসরায়েল নামে আখ্যাত হইবে, কেননা তুমি ঈশ্বরের ও মনুষ্যদের সহিত যুদ্ধ করিয়া জয়ী হইয়াছ। তখন যাকোব জিজ্ঞাসা করিয়া কহিলেন, বিনয় করি আপনার নাম কি বলুন? তিনি বলিলেন, কি জন্য আমার নাম জিজ্ঞেস করো? পরে তথায় যাকোবকে আশীর্বাদ করিলেন। তখন যাকোব সেই স্থানের নাম পনুয়েল বা ঈশ্বরের মুখ রাখিলেন, কেননা তিনি কহিলেন, আমি ঈশ্বরকে সম্মুখাসম্মুখী দেখিলাম, তথাপি আমার প্রাণ বাঁচিল। যাকোবের এই কাহিনী থেকে আবার আমরা সেই সত্যের সন্ধান পাই যা ঈশ্বর আমাদেরকে শিক্ষা দিতে চান। বিশ্বাসের বিষয়ে শিক্ষা দেওয়ার জন্য তিনি অব্রাহামের সম্পর্কে বলেছিলেন, আর এখানে তিনি আরও কিছু বিষয় শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে যাকোবের কাহিনী এই অধ্যায়গুলিতে বর্ণনা করেছেন। অব্রাহাম যে যজ্ঞবেদীগুলি প্রস্তুত করেছিলেন তার মাধ্যমে ঈশ্বর আমাদেরকে বিশ্বাসের মূল বিষয়বস্তু সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। আর এখানে যাকোবের জীবন থেকে ঈশ্বর আমাদেরকে যে বিষয়ে শিক্ষা দিতে চান তা যাকোবের নামের মধ্যে কেন্দ্রীভূত। যাকোবের একজন যমজ ভাই ছিল এবং আমরা দেখেছি যে তিনি তার ভাইয়ের পাদমূল ধরে জন্মগ্রহণ করেছিলেন। এই জন্য তার নাম যাকোব রাখা হয়েছিল, যার অর্থ হল অন্যায়ভাবে অধিকার করে যে, অথবা চতুর বা অসৎ। যাকোবের জীবনযাপনের মধ্যে তার নামের সার্থকতা আমরা বিশেষভাবে দেখতে পাই। যাকোব তার ভাইয়ের জন্মগত অধিকার এবং তার পিতার আশীর্বাদ, এই দুইটিই চতুরতার সঙ্গে অন্যায়ভাবে অধিকার করেছিলেন এবং তার নামের যথাযোগ্যতা প্রমাণ করেছিলেন। যাকোবের জন্মকাহিনী সত্যিই খুব আকর্ষণীয়। একইভাবে আদিপুস্তকে এবং রোমীয় পুস্তকে, যেখানে সাধু পৌল যাকোবের জন্মবৃত্তান্ত বর্ণনা করেছেন, আমরা দেখি যে যাকোবের জন্মের আগে ঈশ্বর বলেছিলেন, আমি যাকোবকে প্রেম করিয়াছি, কিন্তু এষৌকে অপ্রেম করিয়াছি, তাই জ্যেষ্ঠ কনিষ্ঠের দাস হইবে। তাদের জন্মের পূর্বেই ঈশ্বর এষৌ এবং যাকোবকে চিহ্নিত করেছিলেন। এখন এষৌয়ের জন্য দুঃখিত হওয়ার কোনো কারণ নেই। পবিত্র শাস্ত্র বলে যে এষৌ অপবিত্র ব্যক্তি ছিলেন। ইহা বলে যে এষৌ তার জন্মগত অধিকারের প্রতি খুবই কম শ্রদ্ধাশীল ছিলেন। তিনি আত্মিক বিষয়গুলিকে তুচ্ছ জ্ঞান করতেন। তিনি তার জীবনের মধ্য দিয়ে একজন পার্থিব বা সাংসারিক মানুষের চিত্র প্রদর্শন করেন। এষৌর বংশধরেরা ইদোমীয় নামে পরিচিত। আমরা ওবদিয় পুস্তক এদের সম্পর্কে আরো বিশদভাবে দেখব। এষৌর বংশধর বা এই ইদোমীয়রা ইসরায়েল জাতির চিরস্থায়ী শত্রু ছিল। তাই এষৌর জন্য দুঃখিত হওয়ার কোনো কারণ নেই। ঈশ্বর সমস্ত কিছুই জানতেন। তিনি জানতেন এই যমজ সন্তানেরা কে কি করবে, তাই তিনি বিস্মিত হননি। আর তিনি জানতেন বলেই বলেছিলেন, আমি যাকোবকে প্রেম করি, কিন্তু এষৌকে অপ্রেম করি।
যাকোবের জীবনের সংক্ষিপ্ত বিবরণ থেকে আমরা অনুগ্রহের বিষয় দেখতে পাই। এই অনুগ্রহ শব্দটির অর্থ হল ঈশ্বরের সেই আশীর্বাদ যা আমরা নিজেদের ক্ষমতায় পাবার যোগ্য ছিলাম না। অনুগ্রহ আমাদের দেওয়া হয়েছে কারণ ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন। আমরা নিজেদের চেষ্টায় ইহা অর্জন করতে পারি না। যাকোবের জীবনে আমরা একটা আকর্ষণীয় বিষয় দেখি যে তিনি চিন্তা করতেন তার জীবনে ঈশ্বরের সমস্ত আশীর্বাদ তার অসৎ চতুর হওয়ার কারণেই নেমে এসেছিল। কিন্তু নতুন নিয়ম আমাদেরকে বলে যে যাকোবের জীবনে ঈশ্বরের আশীর্বাদ তার চতুরতার কারণে বা অন্যায়ভাবে অধিকার করার জন্য আসেনি। নতুন নিয়ম অনুযায়ী শুধুমাত্র ঈশ্বরের অনুগ্রহে যাকোব ওই সমস্ত আশীর্বাদ লাভ করেছিলেন। যাকোবের জন্মের পূর্বে ঈশ্বর তার জন্য এই আশীর্বাদ সমস্ত মনোনীত করে রেখেছিলেন। যাকোবের এই কাহিনীর মধ্যে দিয়ে যে সত্য ঈশ্বর আমাদেরকে দেখাতে চান তাকে আমরা বলতে পারি পরিচয় সংকট। আজকের দিনে এ আমাদের কাছে খুবই প্রচলিত একটা ধারণা। আমরা কে, আমরা কি এবং আমাদের কোথায় থাকা উচিত ছিল, ইহাই হলো পরিচয় সংকট। পবিত্র শাস্ত্রে ইহাকে উত্তম এবং প্রীতিজনক এবং ঈশ্বরের গ্রাহ্য ইচ্ছারূপে প্রকাশ করা হয়েছে। পবিত্র শাস্ত্রে আমরা দেখি যে ঈশ্বর প্রত্যেক মানুষকে সম্পূর্ণ আলাদা করে সৃষ্টি করেছেন। আপনার মতো আর কেউ নেই বা আপনি আর কারোর মতো নন। প্রত্যেকেই স্বতন্ত্র ব্যক্তিত্ব। ঈশ্বর আমাদেরকে এই যে ব্যক্তিত্ব দিয়েছেন তাহাই আমাদেরকে অন্যের থেকে আলাদা করে। বাইবেলে এই ব্যক্তিত্ব শব্দটা খুবই আকর্ষণীয়ভাবে ব্যবহার করা হয়েছে। ইহা বলে যে যখন আমরা আমাদের ব্যক্তিত্বের প্রতিরোধ করি বা বিরুদ্ধে যাই, তখন আমাদেরকে বড় বড় সমস্যার সম্মুখীন হতে হয়। বাইবেল অনুযায়ী আমাদের কর্তব্য হল আমাদের ব্যক্তিত্বের পুনরুদ্ধার করা। যখন সেই অপব্যয়ী পুত্র, যার কথা আমরা লোকলিখিত সুসমাচারে 15 অধ্যায় দেখতে পাই, বাড়িতে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিল, বাইবেল বলে সে চেতনা লাভ করেছিল। ঈশ্বর চান যেন আমরা আমাদের মধ্যে সেই অসামান্য ব্যক্তিত্বের আবিষ্কার করি যা তিনি আমাদেরকে তার পরিকল্পনা অনুযায়ী দিয়েছেন। রোমীয় পুস্তকের 12 অধ্যায়ের প্রথম দুই পদে সাধু পৌল ইহাকে আপনার জন্য ঈশ্বরের ইচ্ছা যাহা উত্তম, প্রীতিজনক ও সিদ্ধরূপে বর্ণনা করেছেন। ইহাকেই অনেকে সেই পরিচয় সংকট বলেন এবং ইহাই যাকোবের জীবনের দৃষ্টান্ত স্বরূপ আমরা দেখতে পাই। মনোবিশেষজ্ঞরা বলেন, যদি একটা পরিবারে তিনটি সন্তান থাকে এবং তাদের মধ্যে যদি 1 বা 2 বছরের তফাৎ থাকে, তাহলে তাদের ব্যক্তিত্ব পরিবারে তাদের স্থানের উপর ভিত্তি করে গড়ে ওঠে। উদাহরণস্বরূপ, ওই পরিবারের সবথেকে বড় সন্তানের মধ্যে অন্যকে পরিচালনা করার একটা মনোভাব গড়ে উঠবে, কারণ সে সর্বদা চেষ্টা করবে তার পরের জনের উপর কর্তৃত্ব করতে। এইভাবে দ্বিতীয় সন্তান যেহেতু তাকে সর্বদা সেই জ্যেষ্ঠ সন্তানের কর্তৃত্বে সাবধানে থাকতে হতো, সেই জন্য সে সমস্ত বিষয়েই খুব সাবধানে চলাফেরা করার অভ্যাস রপ্ত করতে পারবে এবং ভবিষ্যতে সে একজন ভালো কূটনীতিজ্ঞ বা উকিল বা যারা খুব চতুরতার সঙ্গে দক্ষতাপূর্ণ কাজ করে তাদের একজন হতে পারবে। এবং তৃতীয় সন্তানের বিষয়ে সেই মনোবিশেষজ্ঞরা বলেন যে যেহেতু তাকে এই প্রথম দুজনের বৈরিতার সঙ্গে থাকতে হতো এবং সে তার জন্য এত হতাশ হয়ে পড়ত যে সে একজন যুদ্ধপ্রিয় ব্যক্তিতে পরিণত হতো।
সে সমস্ত সময় বল প্রয়োগের উপর বেশি জোর দিতে চাইত। এই ধরনের মানুষেরা ভবিষ্যতে সৈন্যবাহিনীতে যোগ দেয় বা ফুটবল খেলায় রক্ষণভাগের ভালো খেলোয়াড় হতে পারে। যাকোবের কাহিনীতেও আমরা দেখি যে যাকোবের মধ্যেও এই তিনটি গুণই উপস্থিত। তিনি এমন একজন যিনি কর্তৃত্ব করেন, তিনি সতর্কতার সঙ্গে বা দক্ষতার সঙ্গে কাজ পরিচালনা করেন এবং তিনি একজন যোদ্ধা। পবিত্র শাস্ত্রে আমরা এই যাকোবের সঙ্গেই মিলিত হই। সেখানে আমরা তাকে দেখি তিনি তার ভাই এবং তার পিতার উপর কর্তৃত্ব করছেন। আমরা তাকে সতর্কভাবে দক্ষতার সঙ্গে বিভিন্ন বিষয় পরিচালনাও করতে দেখি এবং তাকে আমরা যুদ্ধ করতেও দেখি। এবং সমস্ত সময় তিনি চিন্তা করতেন যে তিনি এই তিনটি গুণের জন্যই ঈশ্বরের আশীর্বাদ লাভ করেছেন। কিন্তু সর্বদা ঈশ্বর তাকে আটকানোর চেষ্টা করেছেন। যদি আপনি যাকোবের কাহিনী পড়েন, আদি পুস্তকের 25 অধ্যায় থেকে 32 অধ্যায় এবং তারপরেও যদি পড়েন, তাহলে আপনি আবিষ্কার করবেন যে ঈশ্বর বারবার তাকে বলতে চেয়েছেন, যাকোব, তুমি কি একবারও দেখার চেষ্টা করবে না বা বুঝতে চাইবে না যে আমিই তোমার জীবনে কাজ করছি? আমাদের জীবনে তিনটি মনোনিবেশ করার বিষয় আছে যা আমাদের শিক্ষা করা উচিত। প্রথমত, খুঁজে বার করা। পবিত্র শাস্ত্রে বিভিন্ন মহান ব্যক্তিত্বের ক্ষেত্রে আমরা দেখি যে ঈশ্বর বারবার তাদেরকে বলতে চেয়েছেন, যদি তারা তাদের পরিচয় সংকট মেটাতে চায় তাহলে তাদেরকে তো অবশ্যই খুঁজে বার করতে হবে। আমরা দেখেছি তাদের প্রত্যেকের জন্য ঈশ্বরের নির্দিষ্ট পরিকল্পনা আছে। তারা কখনোই জানতে পারবে না যে তারা কারা বা তাদের কি হওয়া উচিত ছিল বা তাদের কোথায় থাকা উচিত ছিল যতক্ষণ না তারা তা খুঁজে বার করবে। দ্বিতীয় বিষয় যা আমরা দেখব, যদি আমরা ঈশ্বর যেমন চান তেমন হতে চাই, আর তা হলো আমাদেরকে আমাদের অন্তঃকরণ খুঁজে দেখতে হবে। ঈশ্বর চান যেন আমরা আমাদের সম্পর্কে কিছু বিষয় জ্ঞাত হই। আমরা জানি রাজা দাউদ প্রার্থনা করেছিলেন, হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও, আর দেখো আমাতে দুষ্টতার পথ পাওয়া যায় কিনা, এবং সনাতন পথে আমাকে গমন করাও। আমাদেরকেও এই একই প্রার্থনা করতে হবে। আমাদেরকেও অন্তঃকরণ খুঁজে দেখতে হবে এবং বলতে হবে, ঈশ্বর, আমার অন্তঃকরণ জানি না, তাই আমাকে সেই সমস্ত কিছু জ্ঞাত করো যা আমার হৃদয়ে থাকা উচিত নয়। সেই সমস্ত চিন্তা সকল জ্ঞাত করাও যা আমার মনে থাকা উচিত নয়, কারণ আমি সঠিক পথে চলতে চাই। যতজন ঈশ্বরের দিকে দেখে তারা নিজেদের অন্তঃকরণও দেখে। প্রকৃতপক্ষে যে ব্যক্তি এই দুইটি বিষয় যত্ন সহকারে পালন করে, সে তার আশেপাশের মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য প্রস্তুত হয় এবং ঈশ্বর তার প্রার্থনার যে উত্তর দেন তা স্বীকার করার জন্য প্রস্তুত থাকে। যাকোবকে এই শিক্ষা দেওয়ার জন্য ঈশ্বর তার জীবনে কিছু সম্পর্ক দিয়েছিলেন। যাকোব একজন অসৎ চতুর ব্যক্তি ছিলেন, ইহা তার সমস্যা ছিল। ঈশ্বর তার এই সমস্যার কি আরোগ্য বিধান দিয়েছিলেন?
ঈশ্বরের বিধান ছিল একজন আরও বড় চতুর ও অসাধু ব্যক্তি। তাই ঈশ্বর যাকোবকে তার মামা লাবানের বাড়িতে রেখেছিলেন প্রায় 20 বছরের জন্য। আজকের মতো যাকোবের জীবন থেকে শিক্ষা এখানেই শেষ করব। যাবার আগে আপনাকে আমি একটি বিষয় বলতে চাই। যাকোবের জীবন থেকে আপনি আপনার জীবনের জন্য কি শিক্ষা লাভ করেছেন? নিজেকে এই প্রশ্নগুলি করুন। আপনি কি কখনো আপনার জীবনের শেষ আশা, সেই অনুগ্রহের উৎস ঈশ্বরের দিকে তাকিয়েছেন এবং তার সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন? আপনি কি কখনো ঈশ্বর যেভাবে চান সেইভাবে আপনার অন্তঃকরণ পরীক্ষা করে দেখেছেন? পরিশেষে আপনি কি কখনো এই দুই বিষয় থেকে যা শিক্ষা লাভ করেছেন তা আপনার আশেপাশে মানুষের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে প্রয়োগ করেছেন? ঈশ্বর চান যেন আমি এবং আপনি আদিপুস্তকে যাকোবের কাহিনী থেকে ঈশ্বরের অনুগ্রহ সম্পর্কে যা কিছু শিক্ষা করি তা যেন আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করি।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।